সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। দেরি হয়ে যাচ্ছে বা দেরি হয়ে গেছে এই বলে চিৎকার না করে আপনার আমার ভিতরে যদি নিষ্ঠা থাকে তাহলে স্বল্প সময়েও অনেক কাজ করা যায়। Quran এর ইসলাম আমাদেরকে 3 নম্বর সূরা আলে ইমরানের 185 আয়াতে বলছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। প্রত্যেকটি জীবকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। অবশ্যই তোমাদেরকে পুরোপুরি পারিশ্রমিক দেওয়া হবে কিয়ামতের দিন। তাই তো যাকে আগুন থেকে দূরে রাখা হবে আর জান্নাতে প্রবেশ করানো হবে সেই তো হবে সফলকাম মানুষ। এই পার্থিব জীবন ছলনাময় সম্পদ ছাড়া আর কিছুই নয়। তা আমাদের সকলের সাথে মৃত্যু লেগে আছে। 3 নম্বর সূরা আলে ইমরানের 187, 188 আয়াত দুটিতে আল্লাহ বলছেন, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকাল্লাযীনা উতুল কিতাব লাতুবাইয়িনুন্নাহু লিন-নাস ওয়া লা তাকতুমুনা ফানাবাযুহু ওয়ারাআ যুহুরিহিম ওয়াশতারাউ বিহি থামানান কালিলা ফাবিসা মা ইয়াশতারুন। আল্লাহ যখন আহলে কিতাব তথা আল কিতাবের ধারক দাবিদার মুসলিম, মুসলমান শিয়া, মুসলমান সুন্নি, মুসলমান সালাফিদের থেকে এই ওয়াদা নিলেন, তোমরা মানব সমাজের কাছে তা প্রকাশ করবে, প্রচার করবে, প্রোক্লেম করবে, প্রিচ করবে, মোটে গোপন করবে না। কিন্তু তারা নিজেদের পিঠের পিছনে তা ফেলে রাখে আর নগণ্য দামের বিনিময়ে তা বিক্রি করে। তাদের এই কারোবার বড়ই জঘন্য। এখন এরা কারা? ধর্মজীবী মোল্লা। এরা সবাই মোহাম্মদ। এরা আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ উপাধি ধারণ না করে শুধু নামে এরা মোহাম্মদ, কামে সবাই ইবলিস এবং শায়াতিনদের অনুসারী। তো আমাদের দেশে যত পীর বলেন, বক্তা বলেন, হুজুর বলেন, জামানার ইমাম বলেন, এরা সবাই মূলত কি করে চলেছে? 3 নম্বর সূরা আল ইমরানের 188 আয়াতে আল্লাহ বলছেন, লা তাহসাবান্নাল্লাযীনা ইয়াফরাহুনা বিমা আতাউ ওয়া ইউহিব্বুনা আন ইউহমাদু বিমা লাম ইয়াফআলু ফালা তাহসাবান্নাহুম বিমাফাযাতিন মিনাল আযাব ওয়া লাহুম আযাবুন আলীম। এটা তাদের ভাবা উচিত নয় যারা নিজেদের কাজকর্ম সম্পর্কে খুবই খুশি হয় আর যে কাজ তারা করেনি সেজন্যও লোকের কাছে প্রশংসা পেতে চায় মোহাম্মদ হয়ে। এদের সম্পর্কে কথা বোঝা মোটেই উচিত হবে না যে এরা আযাব থেকে রেহাই পেয়ে যাবে, এদের জন্য কষ্টদায়ক আযাব রয়েছে।
তা আমাদের দেশের মানুষদেরকে এই ধর্মের যারা প্ল্যাটফর্ম খুলে বসে আছে, এরা সবাই কি করে চলেছে? এক একটি স্টেশন খুলে এরা নিজেদের দল ভারী করার জন্য জনগণকে Quran প্রচার না করে নিজেদের খেয়াল, নিজেদের আকাবিরদের খেয়াল, নিজেদের আসলাফদের খেয়াল, সেই ধারণাগুলি দিয়ে এদের সবার মগজ ধুলাই করে দিয়েছে। তো আপনার জীবনে যদি কখনো কেউ Quran এর জন্য দাওয়াত দেয়, শুধু Quran এর জন্য মনে রাখবেন, তখন তার দাওয়াতকে আপনি কবুল করার চেষ্টা করবেন। দেরি হয়ে গেলেও সমস্যা নেই। 3 নম্বর সূরা আল ইমরানের 193 আয়াতে বলা হচ্ছে, রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমান আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। হে আমাদের রব, আমরা শুনেছি একজন আহ্বানকারী ঈমান আনার জন্য ডেকে বলছে, তোমরা নিজেদের রবের উপরে ঈমান আনো, তাই আমরা ঈমান এনেছি। হে আমাদের রব, এখন আপনি আমাদের পাপ মোচন করুন, আমাদের দোষ ত্রুটি দূর করে দিন, আর পুণ্যবান লোকদের সাথে আমাদের উঠিয়ে নিন। তো ঈমান আনার জন্য 2 নম্বর সূরা আল বাকারার 285 নম্বর আয়াতের কলেমা শিক্ষা দিচ্ছে। আর সেই কলেমা, আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। বিশেষ বার্তাবাহক রাসূল ঈমান এনেছে যা কিছু রাসূলের রবের পক্ষ থেকে রাসূলের কাছে নাজিল করা হয়েছে, আর তদ্রূপ মুমিনরাও ঈমান এনেছে। এদের সবাই ঈমান এনেছে আল্লাহ, মালাইকা ও রবের লিখিত 114টি সূরা সমূহের উপরে এবং সকল রাসূলদের উপরে। সকল বার্তাবাহক রাসূলদের মধ্যে কারোর সাথে পার্থক্য আমরা করব না, তাদের ঘোষণা আমরা শুনেছি এবং মেনেও নিয়েছি। আমরা ক্ষমা চাই হে আমাদের রব, আপনার কাছেই তো ফিরে যেতে হবে। তা আপনি কখনো ভাববেন না যে দেরি হয়ে গেছে, কিন্তু আপনি যদি হৃদয়ে ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। এখানে বলা হচ্ছে 2 নম্বর সূরা আল বাকারা এই 10 নম্বর আয়াতে, তাদের অন্তরে রোগ রয়েছে আর আল্লাহ তাদের রোগকে বৃদ্ধি করে দিয়েছেন তাদের মিথ্যাচারের দরুন, তাদের জন্য আযাব রয়েছে কষ্টদায়ক। তো এখন যদি আপনি 7 নম্বর আয়াত মতে খতাম আল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম, তাদের অন্তরের উপর এবং তাদের শ্রবণ শক্তির উপর আল্লাহ সিলমোহর লাগিয়ে দিয়েছেন, তাদের দৃষ্টিশক্তির উপর আবরণ রয়েছে, তাই তো তাদের জন্য রয়েছে মহা আযাব। তো আপনি যদি গণতন্ত্র বিশ্বাসী হন, রাজতন্ত্র বিশ্বাসী হন, সমাজতন্ত্র বিশ্বাসী হন, মোল্লাতন্ত্র বিশ্বাসী হন, তাহলে আপনার হৃদয়ে তো তালা লাগানো, আপনার হৃদয়ে তো সিলমোহর করে দেওয়া। আপনি তো এই quran নিয়ে গবেষণা করতে পারবেন না, কারণ আপনার কাছে তাদেরই কনস্টিটিউশন রয়েছে। তা আল্লাহ বলছেন যে এই গ্রন্থটি হচ্ছে আফালা ইয়াতাদাব্বারুনাল quran, মানুষেরা কি quran নিয়ে গবেষণা করবে না? 4 নম্বর সূরা আন-নিসা এর 82 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ লাওয়াজাদু ফি ইখতিলাফান কাসীরা, যদি আল্লাহ ছাড়া অন্য কারোর কাছ থেকে এটি আসতো তাহলে এর মধ্যে অনেক মতবিরোধ দেখতে পেতে। আর যারা এই quran নিয়ে গবেষণা করে না তাদের হৃদয়ে তালা লাগানো রয়েছে। 47 নম্বর সূরা মুহাম্মদ এর 24 নম্বর আয়াত তার প্রমাণ। তো আসুন, দেরি হয়ে গেছে এই কথা বাদ দিয়ে 3 নম্বর সূরা আল ইমরানের 200 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা ধৈর্য ধরো এবং ধৈর্যের সাথে প্রতিরোধ করো আর নিজেরা মিলেমিশে থাকো, আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করো যেন তোমরা সফল হতে পারো। একটু ইতিহাসের দিকে যখন আমরা দেখি তখন আমরা এমন কিছু লোকদের দেখতে পাই যারা কি করে চলেছে, তারা তাদের জীবনকে গড়ে নিয়েছে। তো আপনি আমি মুসলিম হলে quran প্রচার করে, quran প্রসার করে, quran এর উপর আমল করে, quran কে বিশ্বাস করে, quran এর ভাষা শিখে, মাতৃভাষায় জেনে এই পাঁচটি আমল আমরা করে চলি। এর জন্য জীবনে অনেক সমস্যার প্রয়োজন আছে, আর সমস্যা আছে বলেই তো সাফল্যের স্বাদ আপনি পেয়ে যাবেন। আমরা যদি বিল গেটসকে দেখি, সে বিশ্বের ধনীদের তালিকায়, কিন্তু সে গ্রাজুয়েশন কমপ্লিট করতে পারেনি। আব্রাহাম লিঙ্কনকে যদি দেখেন, সে জুতা সেলাই করত। রজনীকান্তকে যদি দেখেন, বাসের কন্ডাক্টর ছিল। ধীরুভাই আম্বানি পেট্রোল পাম্পে কাজ করত। সচিন টেন্ডুলকার ক্লাস 10-এ ফেল করে পড়াশোনা ছেড়েই দিয়েছিল। আবার শাহরুখ খান ক্লাসের বেঞ্চে ঘুমিয়ে থাকতো এবং 20 টাকা ধার নিয়ে ফিল্ম সিটিতে যেত।
মেসি কিংবদন্তি ফুটবলার, ফুটবল ট্রেনিংয়ের ফিস জোগানোর জন্য দিনরাত এক করে ঘাম ঝরাতো। তো জীবন আসল সেটা নয় যা তুমি পেয়েছ, জীবন তো সেটাই যা তুমি তোমার প্রচেষ্টায় এবং পরিশ্রম করে যেটি Quran বলছে সেই মতে যদি করতে পারো, তাহলে সেটি হচ্ছে প্রকাশ্য জীবন, আর সেটি হচ্ছে আসল জীবন। তো দুনিয়ার জন্য এরা সবাই কখনো ভাবেনি যে দেরি হয়ে গেছে, তাই বলে তারা চিৎকার করেনি। নিষ্ঠা ছিল, তাই তারা স্বল্প সময়ে নিজেদের গন্তব্যে পৌঁছে গেছে। সামান্য একজন কেএফসির মালিক 5 বছর বয়সে বাবাকে হারিয়েছে, 16 বছর বয়সে স্কুল থেকে বাদ, আর 17 বছরের মাথায় 4বার চাকরি হারিয়েছিল লোকটি, আর 18 বছর বয়সে বিয়ে করেছিল, 19 বছরে বাবা হয়েছিল, 20 বছর বয়সে তার স্ত্রী তাকে ফেলে রেখে চলে যায় আর কন্যা সন্তানটিও নিয়ে সাথে চলে যায়। লোকটি সেনাবাহিনীতে যোগদান করার পরে সেখানে ব্যর্থ হয়েছিল। ইন্স্যুরেন্স কোম্পানিতে যোগ দেওয়ার পরেও সেখানেও সফলতা পায়নি। রেল লাইনের কন্ডাক্টর হিসেবে চাকরি নেওয়ার পরেও সুবিধা করতে পারেনি। অবশেষে এক ক্যাফেতে রাঁধুনির চাকরি নেয়। এই কেএফসি 65 বছর বয়সে অবসরে যায়। অবসরে যাওয়ার প্রথম দিন সরকারের কাছ থেকে $105 চেক পেয়েছিল। তার কাছে মনে হয়েছিল জীবন তার মূল্যহীন, আর এই বয়সের লোকটি আত্মহত্যা করবার সিদ্ধান্ত নিয়েছিল। এরপর একটি গাছের নিচে বসে জীবনে কি কি অর্জন করেছে তার একটা লিস্ট বানাতে শুরু করল। হঠাৎ তার কাছে মনে হলো জীবনে এখনো অনেক কিছু করবার বাকি আছে, আর তিনি বাকি সবার চাইতে একটি জিনিসের ব্যাপারে বেশি জানেন, রন্ধন শিল্প। তিনি ছিলেন রাঁধুনি। তিনি $87 ধার করলেন সেই চেকের বিপরীতে, আর কিছু মুরগি কিনে এনে নিজের রেসিপি দিয়ে এগুলো ফ্রাই করলেন। এরপর সেই কেন্টাকি শহরে তার প্রতিবেশীদের দ্বারে দ্বারে গিয়ে সেই ফ্রাই চিকেন বিক্রি করা শুরু করলেন। জন্ম নিল কেন্টাকি ফ্রাইড চিকেন তথা KFC। 65 বছর বয়সে যিনি আত্মহত্যা করতে চেয়েছিলেন, আর 88 বছর বয়সে তিনি বিলিয়নার বনে গেলেন, আর স্মরণীয় হয়ে আছে কেএফসির প্রতিষ্ঠান হিসেবে। তো হতাশা হবার কিছু নেই, আপনার হাতে এখনো অনেক সময় আছে। আপনি যদি ওই দিকে যান যেতে পারবেন, আর আপনি যদি এই দিকে আসেন আসতে পারবেন। তা আল্লাহ বলছেন 18 নম্বর সূরা আল কাফের 29 নম্বর আয়াতে, ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। তুমি বলে দাও এই মহাসত্য তোমাদের রবের পক্ষ থেকে এসেছে, যার ইচ্ছা মেনে চলবে, যার ইচ্ছা অমান্য করতে পারবে। 2 নম্বর সূরা আল বাকারার 256 আয়াতে কি বলা হচ্ছে? লা ইকরাহা ফিদ্দিন, ইসলামী জীবন ব্যবস্থায় কোনো বল প্রয়োগ নেই। এখনো সময় আছে, ফেরত আসুন, Quran এর বিধান মতে নিজেদের জীবনকে পরিচালনা করুন। আর যদি আপনি ধর্মজীবী শিয়া, সুন্নি, সালাফি মৌলবীদের পিছনে বা তাদের পীরদের পিছনে অথবা জামানার ইমামের পিছনে অথবা কোনো সংগঠনের সাথে আপনি ফেসে গেছেন, তাহলে সেখান থেকে আর বেরোবেন না। আপনাকে চিরকাল শিয়া হয়ে গেলে শিয়া হয়ে থাকতে হবে, সুন্নি হয়ে গেলে সুন্নি হয়ে থাকতে হবে, দেওবন্দি হয়ে গেলে দেওবন্দি হয়ে থাকতে হবে, বেরেলভি হয়ে গেলে বেরেলভি হয়ে থাকতে হবে, আবার কাদিয়ানি হলে কাদিয়ানি হয়ে থাকতে হবে। পারবেন না 22 নম্বর সূরা আল হজ এর 78 নম্বর আয়াত মতে মুসলিমিনদের অন্তর্ভুক্ত হতে। কারণ আল্লাহ বলছেন হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। তা আপনি যদি দুনিয়ার দিকে যেতে চান যেতে পারেন, কিন্তু অলস যারা তাদের সাথে বসে থাকবেন না। আর যারা নেতা এবং নেত্রী এদের কর্মী হবেন না, যারা ধর্মজীবী করে খাচ্ছে এদেরও কর্মী হবেন না। ব্রাহ্মণদেরকে মেনে চলবেন না, মৌলবীদেরকে মেনে চলবেন না, রাব্বি এবং মুরব্বীদের মেনে চলবেন না, যারা কিনা নিজেদের প্ল্যাটফর্ম খুলে বসেছে। Quran আপনাকে বলবে 19 জন নবীদের, 5 জন রাসূলদের ক্যারেক্টারকে ফলো করতে। তাই আসুন আমরা দেরি হয়ে গেছে এই কথা যেন বলে পিছনের দিকে ফিরে না যাই। এখনই সময় আপনাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার, সৎ সাহসের সাথে, সততার সাথে, নিষ্ঠার সাথে, ধৈর্যের সাথে এবং সকলের সাথে মিলেমিশে আসুন আমরা এগিয়ে চলি Quran কে সাথে নিয়ে। এই কালেও সুখ পাবো, পরকালেও সুখ পাবো ইনশাআল্লাহ।